দশ থেকে পনেরো আইটেম তার চেয়ে আরো বেশি হতে পারে তো আমরা একটা একটা করে দেখাবো আমরা সরাসরি মাহাজনের সাথে কথা বলবো আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন আসসালাম আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই শীতের তো প্রচুর কালেকশন দেখেছি কালেকশন ইনশাল্লাহ আর কয়টা আইটেম আছে আপনার এখানে আইটেম হবে পঁচিশে তিরিশটার মত পঁচিশ থেকে তিরিশটা আইটেম হবে সবই বাচ্চাদের নাকি কালেকশন এবং অ্যাডাল বয়েজ আছে ম্যান্সের আছে আচ্ছা ম্যান্সের আছে আচ্ছা আমরা একটা একটা করে দেখবো তার পূর্বে বলে দেন যারা সরাসরি আপনার এই শোরুমে আসবে কিভাবে আসবে কোন আবার এই আমবাগ সানমুন মার্কেট হ্যাঁ কোন প্রোডাক্টটা দিয়ে আজকের ভিডিওটা শুরু করবেন এই যে পাতলা পায়জামা দেশ পাতলা পায়জামা খুব সুন্দর হালকা শীতের মধ্যে মনে করেন হালকা শীতের মাল এখন শুরুতে যেটা চলে তিনটা সাইজ আচ্ছা সাইজ কত থেকে কত 14 থেকে 18 14 থেকে 18 কয় পিসের বান্ডেল করা 12 পিস 12 পিস আচ্ছা এটা হচ্ছে সিঙ্গেল ফাইন কটন যেটা জি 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 আচ্ছা এই টাইপের মধ্যে এই টাইপের মধ্যে তো এই কত থেকে কত সাইজ বললেন 14 16 18 তিনটা সাইজ 18 প্রাইস দিচ্ছেন কত মাত্র 160 টাকা মাত্র 160 টাকা কি ডজন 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 মাত্র 160 টাকা ডজন মাত্র আরে পানির দামে দিচ্ছেন ভাই আচ্ছা ঠিক আছে আজকে দামাকা হবে ভাই শোরুমে আছে আর আজকে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন অবশ্যই তারপরে নেক্সট কোন কালেকশনটা দেখাবে এই পাজামার ভিতরে এটা পাতি পাইপিন এটা পাতি পাইপিন বলে জি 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 আচ্ছা আচ্ছা তো চিকন বিট এটাও তিনটা সাইজ হ্যাঁ তিনটা সাইজ কত থেকে কত 14 16 18 20 14 16 18 14 16 18 18 সাইজ হ্যাঁ আচ্ছা তো এটার প্রাইস দিচ্ছেন কত এটা মাত্র 180 টাকা মাত্র 180 টাকা মাত্র 180 টাকা 180 টাকা ডজন ডজন ভাই পার পিসটার হিসাব 15 টাকা 15 টাকা 15 টাকা মাত্র 15 টাকা শীতের কাপড় জি অসম্ভব প্রাইস ঠিক আছে নেক্সট কোন আইটেমটা আমরা দেখব আরেকটা সে মোটা কাপড়ের ভিতরে অল ওভার কাপ দেওয়া অল ওভার প্রিন্ট অল ওভার প্রিন্টে না জি জি ভাই প্রত্যেকটা বান্ডিলে কয় पीस থাকে এটা 12 पीस 12 পিসের মধ্যে কয়টা কালার থাকবে অন্তত মিনিমাম 8 থেকে 10টা 8 থেকে 10টা কালার থাকবে সুন্দর 8 থেকে 10টা কালার পেয়ে যাবেন এটার প্রাইস দিচ্ছেন কত এটা নিচে কাপ দেওয়া একটু মোটা কাপড়ের ভিতরে হবে এটা 160 টাকা 160 টাকা ডজন 160 টাকা ডজন তার মানে এটাও কত করে पीस পরে 13 টাকা সামথিং 13 টাকা সামথিং পরে আচ্ছা ঠিক আছে যদি ভাই বেশি কোয়ান্টিটি নিতে চায় ধরেন এক দুই হাজার পাঁচ হাজার পিস নিলো সেই ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট করবেন অবশ্যই অবশ্যই ভিডিও দেখে আসলে তার জন্য অবশ্যই আপনারা আপনারা ভিডিও দেখে যারা আসবেন বলবেন অবশ্যই একটু অনার করার চেষ্টা করবে ইনশাআল্লাহ তারপরে কোন প্রোডাক্টটা দেখাবেন এই যে বাটন মাল বাটন বাটন এই যে দেখছেন একদম বাটন দামাকার মধ্যে এই যে দেখেন স্ট্রাইপের মধ্যে আচ্ছা এই যে আট দশটা কালার থাকবে না আট দশ টাকা কালার আট দশ টাকা আচ্ছা এটা আবার দেখতেছি লেদার এর একটা সুন্দর পকেট ও থাকে জি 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 এটা পকেট থাকে বাটন পকেট হ্যাঁ হ্যাঁ পকেট তো এগুলা কত থেকে কত সাইজ হয় এটা এক থেকে ছয় এক থেকে ছয় না জি জি আচ্ছা তাহলে এটার প্রাইস দিচ্ছেন কত মাত্র পঁয়ত্রিশ টাকা মাত্র পঁয়ত্রিশ এটা জি বাটনের ফুল স্লিপ জি

আচ্ছা এগুলা ভাই এগুলা যদি সিরা থাকে বা কোনো সমস্যা থাকে ধরনের সমস্যা থাকলে চেঞ্জ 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 কোনো কিছু বা কোনো মানে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই চেঞ্জ অবশ্যই আচ্ছা ঠিক আছে কারণ অনেকে অনেক দূর দূরান্ত থেকে দেখা যাচ্ছে ভিডিও কলের মাধ্যমে বা ভিডিও দেখে নেয় জি জি আপনার এই যে প্রোডাক্ট গুলা এগুলা কি সব আপনাদের ফ্যাক্টরিতে তৈরি করা আমার নিজস্ব কারখানা নিজস্ব কারখানা নিজস্ব কারখানা এই কারণে কমে দিতে পারেন ভাই জি জি আচ্ছা তারপরে কোন কালেকশন দেখাবেন আমরা 2 ইন 0 2 হাতা এইটাই আরেকটা সাইজ এটা 0 0 শুধু একটাই সাইজ একটাই সাইজ জি জি এটার প্রাইস দিচ্ছেন কত মাত্র 25 টাকা মাত্র 25 টাকা মাত্র 25 মানে জিরো সাইজ মানে এক বছর পর্যন্ত পড়তে পারবে জি জি আচ্ছা মাত্র 25 টাকায় টুইন হাতা জি আচ্ছা এটা দেখলাম ভাইয়ের কাছে আইটেমের অভাব না আমরা সংক্ষেপে দেখাচ্ছি একটা আছে লেডিস লেডিস হাই হাইনেক গাছ যেটা বলে ঠিক আছে তো এটা হচ্ছে রিপেয়ার হাইনেক একদম সুন্দর একটা প্রিন্ট আছে নিচে কিন্তু আপনার এটা কি বলে গ্যাস গ্যাস দেওয়া আছে মানে কুচি দেওয়া আছে ঠিক আছে তো চোদ্দ ষোলো চোদ্দো ষোলো এ 16 18 20 3টা সাইজ 16 18 সাইজ এটার প্রাইস দিচ্ছেন কত মাত্র 45 টাকা মাত্র 45 টাকা খুবই কালারফুল মানে বাচ্চাদের জন্য 12টা মাল 12 বাচ্চাদের জন্য যে দেখেন বাচ্চাদের জন্য যে কালারগুলো লাগে বিশেষ করে মেয়ে বাবুদের জন্য ছোট্ট সোনা জন্য কিন্তু এই কাপড়গুলো একদমই পারফেক্ট বা এই কালারগুলো একদমই ডিমান্ডেবল খুবই রিয়ার এটার প্রাইস দিচ্ছেন কত ভাই 45 টাকা মাত্র 45 টাকা 45 টাকা জি অসম্ভব প্রাইস ঠিক আছে নেক্সট কোন কালেকশনটা দেখবো আমরা আপনার অল ওভার প্রিন্টের হাই আছে অল ওভার প্রিন্টের এটা বয়েজ ধরা যায় নাকি এটা বয়েজ আপনারা এখানে ম্যাক্সিমাম আমি দেখতেছি যে যে অল ওভার প্রিন্টের মাল সেটা বয়েজ এবং গার্লস দুই অবই পড়তে পারবে জি জি এই যে এটা কিন্তু গার্লস এবং বয়েজ অবই কিন্তু পড়তে পারবে

তারপর বাইরে এখানে আসলে আমি কি বলবো আপনাদেরকে দেখায় মানে পা ফালানোর মতো জায়গা নাই বাইরের গুডাউন থেকে শুরু করে একদম শোরুমে পা ফালানোর মতো 마শাআল্লাহ জায়গা নাই তো তারপর আপনাদেরকে কষ্ট করে একটু দেখাচ্ছি এই যে আরেকটা কালেকশন ভাই এটা এক্সাইড হচ্ছে স্টেপ হাই넥 স্টেপ এর স্টেপ এর হাই넥 স্টেপ এর হাই넥 এটা কি হানিকম রিপ কাপড় জি জি হানিকম রিপ কাপড় আচ্ছা হানিকম রিপ কাপড়

এই যে দেখেন আমরা এক কালার প্রিন্ট করি না সব সময় তিন কালার একটা বান্ডিল একটু একটু উল্টেই দেখেন এই যে এইভাবে দেখি আমরা একটা বান্ডিলের মধ্যে কালার গুলো একটু দেখি এই যে দেখেন কালার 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 এই যে ব্ল্যাক কালার স্কাই কালার ব্ল্যাক কালার এই যে বিস্কিট কালার হ্যাঁ দেখেন কালার গুলা এটা কত থেকে কত সাইজ হয় ভাই এটা 12 14 সাইজ 12 14 সাইজ না জি জি 12 14 সাইজ তাহলে এটার প্রাইস দিচ্ছেন কত এটা 23 টাকা মাত্র 23 টাকা মাত্র 23 টাকা মাত্র 23 টাকা

অনেক বড় কোমরে এলাস্টিক দাও আছে আচ্ছা আচ্ছা রিপ করা আছে রিপ উপরে নেছে এক রিপ আমাদের ওই দুইটা দুই কালার রিপ লাগাই না আমরা ম্যাচিং মাল বানাই ম্যাচিং করে আচ্ছা তো এটা কত থেকে কত সাইজ বললেন এটা 14 ইঞ্চি থেকে 26 ইঞ্চি পর্যন্ত আচ্ছা এটা প্রাইস দিচ্ছেন কত এটা মাত্র 28 টাকা মাত্র 28 টাকা মাত্র 28 টাকা ভাই আইলেট প্যান মাত্র 28 টাকা মাত্র তাও আবার ব্লেজার ফেব্রিকের না এটা টেরি ফেব্রিক খুব সুন্দর মাল আপনার এই যে টেরি একদম সব কাপড় মোড়ার ভিতরে আচ্ছা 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 এটা জিএসএম ভালো না জিএসএম ভালো আচ্ছা তারপরে কোন কালেকশনটা দেখবো আমরা তারপরে আমাদের আছে আরেকটা নিচে কাপ দিয়া হুম হুম পায়জামা পায়জামা জি এই যে মানে এটা হচ্ছে নিম্নে নিম্নে 10 টাকা লার আছে থাকবে প্যানেল দেওয়া থাকবে পাইপিং করা থাকবে পাইপিং থাকবে পিন থাকবে নিচে আপনার রিপ থাকবে রিপ থাকবে রিপ অনেক সুন্দর চুরি কাপ আচ্ছা আচ্ছা তারপরে এটা পাঁচটা সাইজ পাঁচটা সাইজ মাত্র পঁচিশ টাকা মাত্র পঁচিশ টাকা মাত্র 25 টাকা মাত্র 25 টাকা এদারে বড় গ্রুপ আছে হুম 28 থেকে 28 থেকে 24 থেকে 28 পর্যন্ত আর কি যেটা জি জি এডাল্ট এডাল্ট আমাদের কাছে পাবে পর্যাপ্ত মাল আছে হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে কত থেকে কত সাইজ বললাম এটা 24 থেকে 28 24 থেকে 28 জি আচ্ছা এটার এটা কি ফেব্রিক টেরি ফেব্রিক কালেকশনটা দেখবো আমাদের হুডি কালেকশন এটা তো ভাইরাল প্রোডাক্ট ভাই হুডি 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 আমাদের হুডি আচ্ছা একটা বাইরে ভাই আপনি একটা ধরেন এটা একটু সুন্দর করে আমরা দেখাই এটা আপনি যে নিয়ে রাখছেন হাতে এটা কি ছোট সাইজ এটা ছোট সাইজ এটা কত সাইজ এটা এটা 12 এটা 12 সাইজ আর বাই যেটা নিয়ে রাখছে এটা ওটা 26 26 তার মানে একজন মেনস মানে একবারে বয়স থেকে মেনস পর্যন্ত করতে পারবে এই যে দেখেন ভাইয়ের হাইট অনুপাতে এই বডিটা বা প্যাটার্নটা কত বড় একটু দেখেন এবং এগুলোর মধ্যে বিজলন জিপার দেওয়া আছে দেখতে পাচ্ছেন হ্যাঁ মানে জিপারগুলা নষ্ট হওয়ার সম্ভাবনা নাই ঠিক আছে একটা এমব্রয়ডারি করা থাকবে সুন্দর লটু এমব্রয়ডারি করা থাকবে বা বিভিন্ন এমব্রয়ডারি করা থাকবে এক বান্ডিলে কয়টা কালার থাকে বাড়ির সর্বনিম্ন আটটা কালার আছে আটটা আমি দেখতেছি মিনিমাম দশটা কালার আছে আটটা দশটা এরকম আচ্ছা তাইলে এটা ছোট এটা কি এটা কিভাবে পাবে এমনার প্রাইসটা কিভাবে দেন এটা এটা আপনার এভারেজও নিতে পারবে সাইজে সাইজে ভাঙে নিতে পারবে 12 থেকে 26 পর্যন্ত আলাদা আলাদা 12 14 16 18 এইভাবেও প্রাইস আছে জি জি আবার যারা এভারেজ নিতে চায় সাইজ এভারেজ নিতে পারবে আটটা সাইজের প্রাইসটা কত আটটা সাইজ এভারেজ মাত্র 98 টাকা মাত্র 98 টাকা মাত্র টাকা শুধু যদি এই সাইজটা নেয় 12 সাইজটা এই সাইজটা 60 টাকা আমাদের 60 টাকা 12টা মালই এক রকম পাবে আমরা এক ক্লোডের কাপড় কাটা আচ্ছা ভাই ভিডিও শেষে একটা আবদার করি এই মালটা আপনি 55 করে দেন আচ্ছা আপনি ভিডিও দেখে আসলে আলোচনা হবে একটু আচ্ছা এই মালটা আপনি 55 করে দেন পুরো মালটা মাত্র আপনার কথা ঠিক আছে ঠিক আছে আমার রিকোয়েস্টে ভাইজান রাজি হইছে ঠিক আছে আর এবার সে নিলে তো 98 টাকা বইলে দিলো এই যে দেখেন কালারগুলো ঠিক আছে এবং মাল 12টা মালই এক রকম जीएसএম পাবে অনেক কালেকশন আসলে আসলে আজকে দেখাইলে আরো দেখানো যাবে তো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে অনেকে আপনারা বোরিং ফিল মনে করতে পারেন তো আজকের মতো এই পর্যন্তই শেষ করি আছে হ্যাঁ শেষ করার পূর্বে শেষ করার পূর্বে ভাই ঠিকানাটা একটু আবার বলে দিন তো ভাই ঠিকানাটা যদি একটু আবার বলে দিতেন গাজীপুর কোনাবাড়ি আমবাগ সানমুন মার্কেট মেসার্স তাজিম গার্মেন্টস মেসার্স তাজিম গার্মেন্টস তাজিম গার্মেন্টস এই যে দেখেন আপনাদেরকে সাইনবোর্ডটা দেখানোর চেষ্টা করতেছি এবং নাম্বারগুলোও দেওয়া আছে 0170656256 এই নম্বরে যোগাযোগ করলো কিন্তু আপনারা সরাসরি আপনারা কিন্তু এই শোরুমে চলে আসতে পারবেন যারা না আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো ভিডিও কলের মাধ্যমে কিন্তু কনফার্ম করতে পারবেন অথবা পিকচার আকারে কিন্তু আপনারা কালার ভেরিয়েশনটা নিয়ে আপনারা কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন তো দর্শক এরকম নিত্য নতুন প্রোডাক্টের আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম